সরকারের কাছ থেকে সহযোগিতা না পেয়ে বাংলাদেশি ব্যবসায়ীরা বিদেশে চলে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। ব্যবসায়ীদের হয়রানি বলেও জানান তিনি। জাতীয় ভ্যাট দিবসের ওই অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, মানুষ ভ্যাট দিচ্ছে কিন্তু সেটা সরকারের কোষাগারে ঠিকমতো যায় না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এক বছরে যে পরিমাণ রিফর্ম হয়েছে, আমি নিজে তার
রাজধানীতে ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহের অনুষ্ঠান। মূল প্রবন্ধে মূসক নিরীক্ষা ও গোয়েন্দার দায়িত্বে থাকা এনবিআর সদস্য সৈয়দ মুশফিক আহমেদ বলেন, ডিসেম্বরের মধ্যে নতুন করে ১ লাখ ভ্যাটদারি নিবন্ধনের লক্ষ্য ঠিক করেছেন তারা।
প্রত্যক্ষ বা সঙ্গী ছিলাম। আমি নিজে প্রশাসক হিসাবে মাঝে 8 মাস দায়িত্ব পালন করেছি। এবং
আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব বোর্ড ভবনে অনুষ্ঠানে ভ্যাট নিয়ে মতামত দেন ব্যবসায়ীরা।
আমি ভ্যাট কালেক্ট করলাম আপনার কাছ থেকে, কিন্তু আমি সেটা দিলাম না। অতএব it has to be automated.
Proud feel করি যে আমরা বাংলাদেশের নাম্বার 1 ট্যাক্স প্রোভাইডার। একই সাথে যদি আমরা দেখি যে ট্যাক্স ভ্যাট টুগেদার আমরা দ্বিতীয় সর্বোচ্চ কন্ট্রিবিউটর। আমাদের রেভিনিউয়ের 78% ন্যাশনাল এক্সচেকারের কাছে যায়।
প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, ধার দেনা করে উন্নয়ন টেকসই হয় না।
আমরা বাইরে থেকে ধার করে নিয়ে আসি, কিছুটা গ্র্যান্ট পাই, এবং ধারের তো আপনারা জানেনই যে কত রকম ইন্টারেস্ট দিতে হয়। এটা মুজতবা আলীর স্বপ্নের পোলাও খাওয়ার মতো তো না, মানে স্বপ্নের পোলাও খাবো তাতে ঘি ঢালবো, কিন্তু কোনো কস্ট নাই, এখানে কস্ট ইনভলভ বাইরে থেকে যায়।
ব্যবসায়ীদের অহেতুক হয়রানি বন্ধের উপর জোর দিচ্ছে এনবিআর।
সেখানে যদি আমি বলি যে শুধুমাত্র যাদের কাছ থেকে ট্যাক্স পাই তারাই ট্যাক্স দিবে আর বাকিরা কেউই ট্যাক্স দিবে না, তাহলে এই যে বৈষম্য, তাহলে আমাদের যারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার তারা তো একসময় বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে। এখন কিন্তু অনেকেই বিদেশে ইনভেস্টমেন্ট শুরু করেছে, কিন্তু বাংলাদেশি ব্যবসায়ী তারা বাংলাদেশ ছেড়ে বিদেশে ইনভেস্টমেন্ট করতে চায়।
জিডিপির কথা সবাই বলে গেছেন যে আসলে এটা আমরা কি বলবো, লোয়েস্ট ইন the ওয়ার্ল্ডও বলি মাঝে মাঝে। এনবিআর চেয়ারম্যান গতকালই বলেছে এটা উগান্ডার চেয়েও খারাপ অবস্থা। কাজেই আমরা বুঝতে পারছি যে এটার ইমপ্রুভমেন্ট কতটা জরুরি।
গত অর্থবছরে ভ্যাট থেকে সরকারের আয় হয়েছে ১,৯২,৫৮৮ কোটি টাকা।
গত এক বছরে যে পরিমাণ রিফর্ম হয়েছে, আমি নিজে তার
Rizvi Nawaz, Channel I, Dhaka.
প্রত্যক্ষ বা সঙ্গী।